হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পাবদা মাছ। পাবদা মাছের সর্ষে বাটার ঝাল। এই মাছ সবাই বাঙালিরা খুবই ভালোবাসে, বাচ্চারা ভালোবাসে, কাটা থাকে না, একটা মতো কাটা থাকে, খেতে খুবই ভালো লাগে। মাছগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছ খুবই নরম হয়, রান্না করতে বেশি টাইম লাগে না। বাঙালি মানেই মাছ ভাত। আমরা মাছ ভাত খেতে ভালোবাসি, প্রতিদিন আমাদের পাতে মাছ থাকে। এক টুকরো মাছ না পেলে খাওয়া জমে না। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এক এক করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। অল্প অল্প করে মাছ ভাজতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। একটু কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি, একটু উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি এক এক করে। যারা মাছ রান্না করতে পারে না তারাও এই মাছ রান্না করতে পারবেন, কোনো ঝুট ঝামেলা নেই। খেতে যেমন স্বাদ, বিয়েবাড়িতে এইসব আমাদের বিয়েবাড়িতে চলে এই মাছ, বাঙালিদের ঘরে এইসব মাছ চলে। ঘরোয়াভাবে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। বেশি উপকরণও লাগে না। মাছগুলো আমি এক এক করে সব ভেজে নিয়েছি। এই মাছে সর্ষে বাটা দেবো, সর্ষে পোস্ত বাটা দেবো। যে যেমন খাবেন, অল্প পরিমাণও দিতে পারেন, আর বেশি মশলা যদি খেতে চান বেশি মশলা দিয়ে বানাতে পারবেন। আমি ধনে পাতা নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা সব নিয়ে মিক্সিতে পেস্ট করব। কাঁচা লঙ্কা দিয়ে এই মাছটা খেতে খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতে লঙ্কা, শুকনো লঙ্কা দেয় রঙ করার জন্য, বাড়িতে না লঙ্কা দিতে পারে, গুঁড়ো লঙ্কা না দিতেও পারবেন। সামান্য একটু লঙ্কা দিয়ে দিলাম, সামান্য যাতে রঙ দেখতে সুন্দর হয়, বেশি লঙ্কা দেওয়ার দরকার নেই। সরিষার সঙ্গে আমি পোস্তও দিয়ে দিলাম। লাল সর্ষে দিলে ভালো ঝাঁঝ হয়। সামান্য পরিমাণ নুনও দিয়ে দিলাম যাতে তিতো না হয়। এই সরিষা বাটার সঙ্গে যদি নুন দেন তবে মশলাটা তিতো হবে না।
আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি। এই কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। পাবদা মাছে অবশ্যই কালো জিরা ফোড়ন দেবে, গন্ধটা ফ্লেভারটা খুবই ভালো আসবে। একটু লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। এবার বাটা মশলাটা যে করেছিলাম সেটাকে ভালো করে কষাতে হবে। এবার কোনো ঝুট ঝামেলা নেই, এই মাছের রান্না করতে কোনো ঝুট ঝামেলা নেই। কালো জিরা ফোড়ন দিয়ে সরষে পোস্ত বাটা দিলেই, কাঁচা লঙ্কা দিলেই মাছটা রান্না হয়ে যায়। দেখুন মশলাটা শুকিয়ে এসেছে, আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। বেশি ঝোল ঝোল করার দরকার নেই, মাছটা খুবই নরম তো, ভাজা আছে। যেই ফোটা শুরু করবে এবং এক এক করে মাছগুলো ছাড়তে হবে। ঝোলটা ফুটতে শুরু করেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ গরম ভাত খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। এই এক মাছ দিয়ে ভাত সব মাছ উঠে যাবে। ভালো করে কিন্তু ফুটতে দিতে হবে মাছটাকে, ভালো করে ফুটতে দিতে হবে। এই ঝোল ঝোল রাখবেন না, ঝোলটা শুকিয়ে নেবেন। এই পাবদা মাছ রেডি আমার। ধনেপাতা দিয়ে দিলাম লাস্টে। এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বাড়িতে রান্না করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাতে পারেন।